জ্বলছে মুর্শিদাবাদ, উত্তপ্ত রাজ্যের একাধিক প্রান্ত। তবে দুর্গাপুরে আবারও সম্প্রীতির ছবি। হনুমান জয়ন্তীর পদযাত্রায় অংশগ্রহণকারী হিন্দুদের তৃষ্ণা নিবারণ করার ব্যবস্থা করলেন মুসলমানরা। এই চিত্র যেন দেশের মানুষের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিল। শনিবার সন্ধ্যায় দুর্গাপুরের কোকওভেন থানার বাঁকুড়া মোড়ে হনুমান জয়ন্তীর শোভাযাত্রায় অংশগ্রহণ করেছিলেন হিন্দুরা। তখনই রায়ডাঙ্গা এলাকার মুসলিম যুবক যুবতীরা ঠান্ডা পানীয় নিয়ে দাঁড়িয়েছিল হিন্দুদের জন্য। তীব্র গরমে তাদের হাত থেকে জল খেয়ে খানিকটা তৃষ্ণা নিবারণ করলেন শোভাযাত্রায় অংশগ্রহণকারী হিন্দুরা। এইভাবেই হিন্দু মুসলিমের সম্প্রীতি দেখে অনেকে বলতে লাগলো বড়ু চণ্ডীদাসের সেই বিখ্যাত উক্তি, সবার ওপর মানুষ সত্য, তাহার উপর কিছু নয়। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।